আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটি কিন্তু একটু এলোমেলো, ওই আর কি ছড়ানো ছিটানো ভিডিও, কারণ আমার তুর্য অনেকটা অসুস্থ তো, বাট ছোটো মানুষ অসুস্থ থাকলে তো আর কি, বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে মায়েদের অনেকটাই কষ্ট হয়, অনেকটা ফেরা হয়। তো যাই হোক, এই জন্য আর কি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এলোমেলো ভিডিও দেওয়ার কারণে, কারণ 2-3 দিন ভিডিও দেওয়া হয় না আর কি। আমার চ্যানেলটা এমনি একটু ডাউন মেরে গেছে, এই জন্য আর কি ছোটো একটি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলেটা অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। ছোটো মানুষ তো অসুস্থ হইলে তো অনেক আর কি বিরক্ত করে, কান্নাকাটি একদম আর কি কোলেতে নামতে চায় না, তারপরেও কি না নামলে নাই করলেও তো কাজ তো করতেই হবে। তো যাই হোক, আপনাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম, একটুখানি আর কি ভিডিও করে, কারণ যারা ভিডিও করে তারা তো বোঝে যে ভিডিও করতে গেলে আসলে সময় লাগে, কিন্তু ওই যে সেই সময়টুকু আমি করে উঠতে পারতেছি না, এই জন্য আর কি। তো যাই হোক, ভিডিও রিলেটেড কিছু কথা বলি। সকালে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। তো সকালে তো আর কি ঘরে একটু আধটু কাজ থাকে না, অনেক কিছু কাজ থাকে, সেগুলো আর কি ক্যামেরা বন্দি করতে পারিনি। এই যে তাড়াহুড়ায় কাজ করতে গেলে তো আর ক্যামেরা বন্দি করে উঠে পারা যায় না। তো যাই হোক, পাখির খাবার থেকে ভিডিও শুরু করলাম। তো আমি কিন্তু পাখির খাবার দিয়ে দিয়েছি। আর এই যে আম্মা কিছু বাজার আনছে, এখানে বাজারগুলো গুছিয়ে নিব। তো তুর্যকে কিন্তু আম্মাই নিয়ে নিচে নিয়ে গেছে, এই ফাঁকে আমি বাজারগুলো গুছিয়ে নিব। আর আম্মা কিছু গুঁড়া মাছ আনছে, এই যে আপনাদের সাথে দেখালাম, এই গুঁড়া মাছগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। তো আজকে রান্নাটা কিন্তু আমি করব না, আজকে রান্নাটা আমার বাসায় আছে, আম্মাই রান্না করবে। তো আর রান্না বেশি কিছু দেখাতে পারবো না, এই যেটুকু আর কি। তো যে সকল আপু ভাইরা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে এ পর্যন্ত আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যে সকল আপু ভাইরা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি ভিডিওটির কোথাও কোনো অংশ একটুখানি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপু ভাইরা আমাকে নতুন বন্ধু করতে চান, আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন না প্লিজ, আমার পোস্ট কমিউনিটিতে এসে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি আমার সময় মতো আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। আর পোস্ট মানে ভিডিওর নিচে যদি কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদেরকে ব্যাক দিব না।
আর যে সকল আপু ভাইরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, মিষ্টি আপুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি কিন্তু রান্না বান্না আজকে বেশি কিছু দেখাইনি, আম্মাই রান্না করেছে তো আর কি। যাই হোক, এখানে শালগম দিয়া রুই মাছ রান্না করছে, আর আমি একটু টমেটো ভর্তা বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।